ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবেই এই হত্যাকাণ্ডের দায় এড়াতে পারে না। তোফাজ্জল হত্যাকাণ্ড সম্পর্কে আমরা সবাই অবগত আছি যে 18 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে একটা মর্মান্তিক হত্যাযজ্ঞ ঘটে। আর সেই হত্যাযজ্ঞের পরেই হচ্ছে 19 তারিখে 19 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি মামলা করে, জিআর মামলা শাহবাগ থানায়। তো শাহবাগ থানায় মামলা করার কিন্তু সেখানে কোনো স্পেসিফিক কাউকে আসামি করা হয়নি, অজ্ঞাতনামা দেওয়া হয়েছে। অজ্ঞাতনামা দেওয়ার কারণে আমরা আসলে তোফাজ্জলের পক্ষ থেকে আমরা সন্দিহান ছিলাম যে এই অজ্ঞাতনামার ইস্যু হয়ে নিরপরাধ কেউ যাতে আবার হয়রানির শিকার না হয়। তো এই জন্য আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা একটা সপ্তাহ অপেক্ষা করতেছিলাম যে তোফাজ্জলের এই হত্যাকাণ্ডের ব্যাপারে পুলিশের পদক্ষেপ কি নেয়। আমরা দেখেছি যে ঘটনার পরপরই 6 জন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের 164 নেওয়া হয়েছে। কিন্তু আমরা যতটুকু দেখেছি ভিডিও ফুটেজে জানতে পেরেছি যে তারা 164-এ তাদের অনেকেরই সংশ্লিষ্ট কথা বলেছে, কিন্তু দেখা যাচ্ছে যে অন্য আসামি যারা এর সাথে আরো প্রায় 20 থেকে 25 জন সংশ্লিষ্ট তাদেরকে আর ধরা হচ্ছে না। তো সেই জায়গা থেকে ন্যায় বিচারের স্বার্থে তোফাজ্জলের ন্যায় বিচারটা যাতে নিশ্চিত হয় এই হত্যাকাণ্ডে, সেজন্য আমরা স্পেসিফিক 15 জনের বিরুদ্ধে আমরা আসামি করলাম। আসামি করে আমরা একটা সিআর পিটিশন সিএমএম কোর্টে দাখিল করলাম। তো এই 15 জন আসামির বিরুদ্ধে আমাদের কাছে স্পেসিফিক অভিযোগ আছে। আমরা ভিডিও ফুটেজ গুলো দেখে, কারণ এটা শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবী দেখেছে যে আসলে কিভাবে নির্মমভাবে এই একটা ছেলেকে হত্যা করা হয়েছে। তো সেখানে ভিডিও ফুটেজে এবং যাদের পার্টিসিপেশন ছিল, যারা উপস্থিত ছিল, যারা মেরেছে, যারা ওখানে ওকে মারার জন্য যারা ডিরেক্টলি সহযোগিতা করেছে, যে হাত চেপে ধরেছে, স্টাম্প দিয়ে মেরেছে, তারপর হচ্ছে তার যে চুল কেটে দিয়েছে, তার যে হচ্ছে লোম কেটে দিয়েছে, আগুন ধরিয়ে দিয়েছে। তো এই টোটাল প্রক্রিয়াটা আমরা দীর্ঘ 7 দিন পর্যন্ত সময় নিয়ে একদম স্পেসিফিক করে আমরা আইডেন্টিফাই করলাম যে আসলে কারা কারা এর সাথে জড়িত। তো আমরা এই 14 জন হচ্ছে যারা সরাসরি এগুলোর সাথে জড়িত তাদেরকে আমরা পেয়েছি এবং অনেকে আছে ভিডিও ফুটেজে, আমরা তাদেরকে হচ্ছে শনাক্ত করতে পারিনি। তো সেই হিসেবে আমরাও এখানে এই মামলা অজ্ঞাতনামা হিসেবে আরো 20 থেকে 25 জনকে দিয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভোস্ট ফজলুল হক হলের যিনি ছিলেন, তো ওনাকে ওই মামলায় ভাইকারিয়াসলি উনি লায়াবল। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবেই এই হত্যাকাণ্ডের দায় এড়াতে পারে না। কারণটা হচ্ছে যে এই হলের সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব প্রভোস্ট স্যারের ছিলেন, কিন্তু তিনি তার দায়িত্ব পালনে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
তিনি যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপটা নিতেন, তিনি যদি সেনাবাহিনীর সহযোগিতা নিতে পারতেন, তাহলে ছেলেটাকে হয়তো বা জীবিত উদ্ধার করা সম্ভব হতো। তো যেহেতু তার নিরাপত্তার দায়িত্বটা তার ছিল প্রভোস্ট স্যারের, তো আমরা তাকে এই মামলা থেকে তাকে আমরা মুক্তি দিতে পারি না। তো এই জন্য তাকেও ভাইকারিয়াসলি সেও লায়াবল, তাকেও আসামি করা হয়েছে। ওইখানে যারা আবাসিক যারা শিক্ষক ছিলেন, যাদেরকে হাউস টিউটর বলা হয়, তো আবাসিক শিক্ষকরা তারা হচ্ছে প্রভোস্ট যিনি ছিলেন, আসলে আবাসিক শিক্ষকরা হচ্ছে প্রভোস্টের নিয়ন্ত্রণাধীন এবং ওই হলের প্রধানই হচ্ছে প্রভোস্ট। তো প্রভোস্টরে জানানোর পরে প্রভোস্টেরই মূল এখানে দায়িত্ব পালন করা উচিত হলের বিষয়, যেহেতু বিশ্ববিদ্যালয়ের যদি অন্য কোনো জায়গায় ঘটনা ঘটতো হলের বাইরে, সেখানে হয়তো বা প্রক্টরই মেইন লায়াবল থাকতো। তো যেহেতু হলের মধ্যে একটা ঘটনা ঘটেছে, সেখানে এই প্রভোস্ট এবং তার আন্ডারে যারা শিক্ষক, তারা শিক্ষকরা আমরা যতটুকু জানতে পেরেছি শিক্ষকরা প্রভোস্ট কে বলার চেষ্টা করেছে, পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছে। তো আমরা প্রভোস্টের যে ভূমিকাটা আমরা জানতে পারিনি যে প্রভোস্ট আসলে কি করেছিল, কারণ সেই ছিল আসলে এই যে হাউস টিউটর যারা ছিলেন তাদের চিফ ওই হলের তো প্রধান। তো এই জন্য আমরা যেটা করেছি সেটা হচ্ছে প্রভোস্টে আমরা আসামি করেছি। এখন তদন্তে বেরিয়ে আসবে যে প্রভোস্ট কাকে কাকে ফোন দিয়েছিলেন বা ওই সময় কি পদক্ষেপ নিয়েছিলেন। আমরা যতটুকু জানতে পেরেছি আবাসিক শিক্ষক যারা ছিলেন হাউস টিউটর, তারা প্রভোস্টের পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করেছেন, জানিয়েছেন। প্রভোস্ট কি করেছেন সেই বিষয়টা আমরা কনফার্ম না, এবং আমরা এটাও জানতে পেরেছি যে প্রভোস্ট যদি সে তার কাছে যদি কোনো এভিডেন্স থাকে যে ওই সময় তারা হচ্ছে প্রক্টর টিমকে জানিয়েছে, প্রক্টর টিমের সহযোগিতা নিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছে, সেনাবাহিনীকে জানিয়েছে, সেটা হচ্ছে প্রভোস্টকে বলতে হবে এই তদন্তকারী কর্মকর্তাকে যে আমি ওই সময় এই পদক্ষেপটা নিয়েছি। এছাড়া তো এটার দায় প্রভোস্ট কোনোভাবেই এড়াতে পারে না।